হ্যালো ভিউয়ার্স, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। কন্যাশ্রী 25,000 টাকা তো মিলছেই, এবার প্রতি মাসে 5400 টাকা পাওয়া যাবে এই স্কলারশিপে। এই স্কলারশিপটা কি, কোত্থেকে পাবেন, কারা পাবেন, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দেবে দেবেন। চলুন আজকে ভিডিওটি দেখে নেওয়া যাক। বার্ষিক 25,000 টাকা তো কন্যাশ্রী প্রকল্পে তো পাওয়া যাচ্ছেই, এবার মাসিক 5400 টাকা আরও বেশি টাকা দেবে সরকার। আপনি যদি উচ্চ মাধ্যমিক ভালো নম্বর নিয়ে পাশ করেন তবে আপনার চিন্তা করার দরকার নেই, কারণ সরকার আপনাকে 5400 থেকে 7800 টাকা দেবে। মূলত মেধাবী পড়ুয়াদের স্বপ্ন পূরণের লক্ষ্য, আর্থিক অবস্থার কারণে যাতে তাদের পড়াশোনা না ছাড়তে হয় তার জন্য দারুণ ব্যবস্থা নিয়েছে কেন্দ্রীয় সরকার। চালু করা হয়েছে ঈশান উদয় স্কলারশিপ, যাতে আপনি কোনো ধরনের ভুল ত্রুটি না করেন এবং বৃত্তি পাওয়ার সুযোগ পান। তার জন্য আমরা আপনাকে সমস্ত তথ্য দিয়ে সাহায্য করব। এই স্কলারশিপে আবেদনের জন্য বিশেষত তথ্য। ঈশান উদয় বৃত্তি পেতে আপনাকে প্রথমে আবেদনপত্র পূরণ করতে হবে, যার জন্য সম্পূর্ণ প্রক্রিয়াটি নিচের ব্যাখ্যা করা হয়েছে। এই প্রক্রিয়াটি দেখে নিয়ে সমস্ত নথি আপলোড করার পরে আপনি আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা নথির সঙ্গে রাখুন, আধার নম্বর সঙ্গে রাখুন, যে রাজ্য থাকেন সেখানকার আবাসিক শংসাপত্র লাগবে, পারিবারিক ইনকাম সার্টিফিকেট লাগবে, জাতীয় শংসাপত্র লাগবে যদি প্রয়োজন হয়, স্কুল প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট যদি প্রতিষ্ঠান স্কুল আবেদনকারীর আবাসিক অবস্থা থেকে আলাদা হয় তাহলে লাগবে। আর অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সঙ্গে আধার লিঙ্ক করে রাখতে ভুলবেন না। ঈশান উদয় বৃত্তি পেতে প্রথমে আপনাকে এনএসপি পোর্টালে অনলাইনে নিবন্ধন করতে হবে, যার জন্য আপনাকে অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে লগ ইন করতে হবে। এখন এখানে ঈশান উদয় বৃত্তি নির্বাচন করুন এবং আবেদনপত্রটি মনোযোগ সহকারে পড়ুন। আবেদনপত্রে যা কিছু প্রয়োজনীয় তথ্য চাওয়া হবে সাবধানে পূরণ করুন। এখন এখানে সমস্ত প্রয়োজনীয় নথি আপলোড করুন। এরপরে আপনি আবেদন ফর্মে পিডিএফ ডাউনলোড করতে পারবেন এবং এটি ভবিষ্যতে কাজে লাগার জন্য প্রিন্ট আউট করিয়ে রাখতে পারবেন।
কারা কত টাকা সুবিধা পাবেন? সুবিধার পরিমাণ: সাধারণত ডিগ্রি কোর্সের শিক্ষার্থীরা তাদের কোর্স শেষ না হওয়া পর্যন্ত প্রতি মাসে 5400 টাকা বৃত্তি পাবেন। কারিগরি, চিকিৎসা, পেশাগত, প্যারামেডিক্যাল কোর্সে নির্বাচিত পড়ুয়াদের 7400 টাকা মাসিক বৃত্তি দেওয়া হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দেবে দিবেন।